যারা গিটারে হাত ব্যবহার করে চোখে ঝাপসা দেখে, শরীরে আগের মতো কাজ করতে পারেন না বা অল্প অল্প করে গিটার থেকে পানি বেরিয়ে আসে, তাদের জন্য E Cap 400 বেশ উপকারী। তো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে E Cap 400 mg নিয়ে আলোচনা করব। E Cap 400 mg মূলত প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ যা মানবদেহের জন্য খুবই উপকারী। তো আজকে আমি আলোচনা করব E Cap 400 mg-র প্রধান কাজগুলো কি কি। যেমন প্রধান কাজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ১ নম্বরে ত্বকের যত্নে, যাদের ত্বক মিশ্রণ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। আবার অনেকে আছে মুখে ব্রণ, কালো দাগ, মুখে কালো দাগ ইত্যাদি এই সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট বা অনেকে বিভিন্ন রোগে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এছাড়া আপনার চুলের যত্নে, চুল পড়া রোধে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়। আবার অনেকে আছে যে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করার ফলে আপনার গিটারে পানি পাতলা করে ফেলেছেন, পাতলা করার ফলে আপনার সন্তান উৎপাদনে তেমন একটা কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এবং মহিলাদের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া হার্ট ও স্নায়ু সুরক্ষায় এটি বেশ উপকারী। হৃৎপিণ্ড সুস্থ রাখে, স্নায়ু কোষকে ক্ষয় থেকে রক্ষা করে। এছাড়া আপনার অন্যতম একটা সমস্যা হচ্ছে চোখের স্বাস্থ্য, চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে, যাদের চোখে ছানি পড়া বিলম্বিত করতে পারে। আপনি চোখের যে কোনো সমস্যার জন্য এই ওষুধটি সেবন করতে পারে। তো এবার আসি এই ওষুধটির ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। E Cap 400 সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত মাত্রায় খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, গ্যাস্ট্রিক, অতিরিক্ত গ্রহণে হতে। এছাড়া ডায়রিয়া বা বমি বমি ভাব, বেশি vitamin ই গ্রহণে দেখা দিতে পারে। দুর্বলতা, মাথা ঘোরা, দুর্বল রক্তচাপের কারণে হতে পারে। এছাড়া আপনার রক্ত পাতলা হওয়া, vitamin ই রক্ত পাতলা করে, ফলে রক্তপাতের ঝুঁকি বাড়ে। তাছাড়া আপনার আরও কিছু সমস্যা যদি দেখা দেয়, যেমন মাথা ঘোরা, vitamin ই অতিরিক্ত গ্রহণ করার ফলে। বিশেষ সতর্কতার মধ্যে আপনি যখনই ওষুধটি খাবেন সাধারণত একটি ক্যাপসুল প্রতিদিন খাবারের পরে, তো চিকিৎসকের পরামর্শ নেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে। ধন্যবাদ সবাই।